হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তো চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই নতুন ভিডিওটা কি সেটা তোমরা থাম্বনেল দেখে গেস করেছো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমার পেছনে মা এখন রেডি হচ্ছে, মা এখন আমার সঙ্গে যাবে সোনার দোকানে। আর দেখো গাইস, আমিও কিন্তু রেডি হয়ে গেছি একটা কুর্তি পরে। আজকে আমাকে হয়তো তোমাদের অনেকটাই খুশি খুশি মনে হবে, খুশি তো হবই, কারণ আজকে অনেকদিন পরেই যাব গোল্ডের দোকানে কিছু গোল্ড কিনবো বলে। তো চলো দেখা যাক আজকে কি নেই আমি, সেটা তোমাদের সাথে আমি লাস্ট অব্দি শেয়ার করবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখো আমরা বেরিয়েও পড়েছি। আর তোমরা এই ভিডিওটা দেখার পরে অনেকেই হয়তো তোমরা ভাববে যে এটা আমার ফেসবুক বা ইউটিউবের কোনো ইনকাম থেকে নেওয়া, কিন্তু না, এটা আমার কোনো ইউটিউব বলো বা ফেসবুক বলো কোনো কিছুর ইনকাম থেকে নেওয়া না। এটা হচ্ছে তোমাদের দাদাভাই আজকে আমায় গিফট করছে। তো যখন তোমাদের দাদাভাই ব্যাঙ্গালোরে সার্ভিস করতো তখন তোমাদের দাদার হচ্ছে মান্থলি স্যালারির একটা পিএফ ছিল, তো সেইটা আজকে উইথড্র হয়েছে। আর আমি সোজা চলে এসেছি সোনার দোকানে, সেই টাকাটা দিয়ে আজকে আমি একটা কানের নেবো। তো চলো কি কানের নিচ্ছি, কেমন ডিজাইন নিচ্ছি সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সোনার দোকানে যেহেতু অনেক রকমের কালেকশান থাকে, অনেক রকমের জিনিস দেখা যায় দোকানে গেলেই। তো আমি এখানে প্রথমে এই যে মঙ্গলসূত্রগুলো দেখছিলাম, আমার ভীষণই ভালো লাগছিল। কিন্তু তারপরে তোমাদের দাদার ইচ্ছে যে আমাকে কানেরই নিয়ে দেবে, বাট সেটা একটু হার্ডলি। বাট যে টাকাটা দিয়ে তোমাদের দাদা আমায় কানের নিয়ে দিতে চাইছিল সেই টাকাটা দিয়ে একটা সুন্দর মঙ্গলসূত্র হয়ে যাবে। তো সেই কারণেই আমি দোকানে গিয়ে একটু কনফিউশনে পড়ে গিয়েছিলাম যে কানের নেবো না মঙ্গলসূত্র নেবো, কানের নেবো না মঙ্গলসূত্র নেবো। তো এরকম একটা ভাবনা চিন্তা করছিলাম। তারপরে অনেকটা দেখা দেখির পরে আমার এই যে দেখো এইখান থেকে এই কানেরটা চুজ হয়েছে। আর এই কানেরটা গাইস অনেক ওয়েট, ছোট দেখতে ছোট বাট ওয়েট অনেক, কিন্তু দামটাও অনেক। তাই আমি বারবার করে ভাবছিলাম যে এত দাম দিয়ে এই কানের নেবো না মঙ্গলসূত্র নেবো। আর তাছাড়াও আমার বড় কানের রয়েছে, আমি একদমই পরি না, আমার খুব একটা ভালো লাগে না। ছোট জিনিস দেখবে দেখতে খুব সুন্দর লাগে আর পরলেও বেশ ভালো লাগে। ছোট জিনিসের উপরে আমার আকর্ষণটা একটু বেশি, আর তোমাদের দাদারও ছোট জিনিস ভালো লাগে। তো সেই কারণে আমি ভাবছিলাম যে ছোট কানেরটা নেবো এত দাম দিয়ে না মঙ্গলসূত্র নেবো। তাই তোমাদের দাদা আমাকে বলছিল যে কি করবে তাড়াতাড়ি এখনই ভাবনা চিন্তা করো। তো যাই হোক, আমি একটু কনফিউশনে পড়ে যাওয়ার পরে ডিসাইড করলাম যে না থাক, কানেরটাই নিয়ে যাই। বাট এরকম বেশিরভাগ মেয়েরাই দেখবে সোনার দোকানে গেলে একটু কনফিউশনে পড়ে যায়, ইস কোন ডিজাইনটা নেবো, এটা নেবো না ওটা নেবো, ওটা নেবো না এটা নেবো। শাড়ির দোকানে গেলেও আমি কনফিউশনে পড়ে যাই, এইটা নেবো না ওইটা নেবো, এটা নেবো না ওটা নেবো। তো এরকম একটা সিচুয়েশানে পড়ে যাই আমি। আমার মতন দোকানে গেলে কার কার এরকম ফিলিংস হয়, কে কে এরকম অবস্থায় পড়ো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর সত্যি কথা বলতে গাইস, আমার একদমই ইচ্ছে ছিল না যে আমি সোনার দোকানে এসে কিছু নেব এই টাকাটা দিয়ে, কারণ আমার একটা অন্য ইচ্ছে ছিল, অন্য একটা আশা ছিল যে এই কাজটা আমি করতে চেয়েছিলাম। বাট তোমাদের দাদা করতে দেয়নি, বলেছে যে এই টাকাটা দিয়ে শুধুই মানে আমাকে একটা কোনো কিছু কিনে দেবে। তো তোমাদের দাদার এই রিকোয়েস্ট রাখার জন্যই দোকানে আসা আর এই গোল্ড কেনা। আমি খুব একটা সোনার জিনিস ভালোবাসি না। আর তাছাড়াও সত্যি কথা বলতে সোনার চাইতেও আমার যেটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে আমার নিজের একটা মাথার ছাদ, যেটা আমি তোমাদের সাথে প্রায় প্রত্যেকটা ভিডিওতেই শেয়ার করি। তো দেখো অনেক বাছাবাছি করার পরে আমি এই যে এইখান থেকে এই ডিজাইনটা আমি চুজ করেছি, যেটা তোমাদের দাদা ভাইয়েরও ভীষণ পছন্দ। তোমরা দেখে কতটা বুঝতে পারছো আমি জানি না, দেখো তোমাদেরকে ভালো করে একবার দেখাচ্ছি আমি। এই যে এখানে একটা করে স্টোন বসাতে হবে, তবে আমি পরে ডিসাইড করব যে এখানে কোন রঙের স্টোন দেব।
আমার তো সব থেকে গ্রিন কালার স্টোন ভীষণ ভালো লাগে, তো মনে হয় গ্রিন কালারেরই স্টোন দেবো। স্টোন দেওয়ার পরে তোমাদের ফাইনাল আরেকবার দেখিয়ে দেবো। এখন এখান থেকে একটা করে স্টোন এই যে চুজ করা হচ্ছে। তো আমি যে স্টোনটা চুজ করেছি সেটা হচ্ছে গ্রিন কালারের, বাট গ্রিন কালারের সাইজে হবে কিনা এটাই হচ্ছে এখন খোঁজা হচ্ছে। সবাই বলে যে গ্রিন কালার আর হচ্ছে যেটা আমাদের ব্লু, হালকা একটা ব্লু কালার রয়েছে, সেটা একমাত্র আংটির ক্ষেত্রেই যায়, বাট আমার তো গ্রিন কালারটা ভীষণই ভালো লাগে। আর যেটা অরেঞ্জ কালার রয়েছে স্টোনের, সেটা তো একদমই কমন হয়ে গেছে, সবাই পরে, সবাই ব্যবহার করে, তাই ভাবলাম যে আমি গ্রিন কালারটাই বসিয়ে দিই। তবে জানো তো এই কানেরটা নিতেও আমার ভীষণ কষ্ট হচ্ছিল, কারণ তোমাদের আমি একটু আগেও বললাম যে আমি এই টাকাটা দিয়ে অন্য একটা কিছু করতে চেয়েছিলাম যেটা আমার হলো না। তো যাই হোক, তোমাদের দাদা বলে যে সবই হবে আর সব কিছুর ফাঁকে ফাঁকেই সব কিছু করতে হয়, তো সে কারণেই আর কি নিয়ে নিলাম। আর দেখতে মনে হচ্ছে কত ছোট, তাই না? বাট ছোট হলেও কিন্তু ভীষণ সুন্দর ডিজাইনটা, আমার তো ভীষণ পছন্দ, তোমাদের দাদারও পছন্দ, বিশেষ করে তোমাদের দাদা ভাইয়েরই বেশি পছন্দ। তো দেখো কেমন লাগছে, এই যে স্টোন বসানো হয়ে গেছে। তো এবার কেমন লাগছে সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তোমরা আমাকে অনেকেই বলো যে দিদি তুমি কেন বাড়ি বানাচ্ছ না, তুমি কেন ভাড়া বাড়িতে থাকো, বাট তোমরা হয়তো জানো না, মানে তোমাদের সাথে আমি আগেও কখনো শেয়ার করিনি। আমি এখন মানে যেটুকু ইনকাম করি তা দিয়ে আমি প্রত্যেক মাসেই চাইলে একটা করে সোনা কিনতে পারি, বাট সেটা আমি করি না, কারণ আমার অন্য চিন্তাভাবনা রয়েছে, আরও অনেক রকম প্রবলেম রয়েছে যেগুলো এখনও অবধি সলভ করে উঠতে পারিনি। কারণ তোমরা দেখবে যখন চতুর্দিকে মাথা দিতে হয় বা চতুর্দিকে ভাবনা চিন্তা করতে হয়, তখন কিন্তু নিজেকে নিয়ে ভাবার কোনো সময় থাকে না। তাই আমি প্রচণ্ড কনফিউশনে পড়ে গিয়েছিলাম, কারণ দেখতে এতটুকু সোনা, বাট এটার দামই আমার কাছে অনেক, যে টাকাটা দিয়ে হয়তো দুটো সোনা আমি কিনে নিতে পারতাম, এটাই বারবার ভাবছিলাম। তো একটু চিন্তা করছিলাম, আর তোমাদের দাদা আমাকে হাসাচ্ছিল। যাই হোক, দুটো টাকা ইনকাম করতে গেলে না অনেক কষ্ট করতে হয়। তোমরা অনেকেই বলো যে সামান্য একটু সাজগোজ করে ভিডিও করি, এতে আবার কি খাটনি, কিন্তু যারা করে, যারা ক্রিয়েটাররা রয়েছে তারাই একমাত্র জানে যে কতটা মেহনত করতে হয় এক একটা ভিডিও করবার জন্য। মুখ দেখে কেউই পয়সা দেবে না, আর এই টাকাটাও তোমাদের দাদা একসময় অনেকটা কষ্ট করেই ইনকাম করেছিল। তো তারপর দেখো ফাইনালি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এই যে আমার বান্ধবী, পানের বান্ধবী যেটা তোমাদেরকে বলি, এটা হচ্ছে আমার ভাইয়ের বউ। তো ওকে ফার্স্টে আমি কানেরগুলো দেখাচ্ছিলাম। আমার জিনিসই হোক বা ওর জিনিসই হোক, বাড়িতে নতুন কিছু এলে সেটা সব থেকে বেশি এক্সাইটেড আমরা দুজনই হই। তো যাই হোক, ওকে একটু দেখাচ্ছিলাম। তো গাইস আমি ভিডিওটা নিয়ে যাচ্ছি না টেনে, যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। আর নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও।